বাপের বাড়ি থাকি দেখে কি একবার পইচা গেছি গা?
কি হইছে?
তুমি কোনো কথাই কইবা না, তোমার কারণে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না আমি।
তুমি আব্বার লগে এমন করে কথা কও কেন?
ঘর জামাই রে এর থেকে বেশি সম্মান আমি দিতে পারবো না।
আমার দিয়া রান্না করাও, কাপড় ধোয়াও, যে সম্মান দাও তোর জায়গায় পাই না।
তুমি রান্না করো কেন?
মহারানীর অর্ডার, আর যাই কর, কোনদিন ঘর জামাই থাকিস না।
আমি সুমিরে লইয়া দূরে কোথাও চলে যাবো।
কি কইলি তুই?
না আম্মা, হালকা মজা করছি।
শান্ত, আগুন নিয়া কখনো মজা করিস না।
আগুন মানে কি?
তোর মায়ের জাত বংশ আগুন, জানোস না?
একদম উল্টাপাল্টা কোনো কথা কইবা না।
ভুল কি কইলাম আমি?
তোমারে বিয়া কইরা আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গা।
তোমার ভাইয়ের বেডিরে আমি বিয়া কইরা আমার জীবনটা সুন্দর করে ফেলাম।
ওইগুলারে জায়গা দিছেন কেন?
আব্বাই তো দিয়ে গেছে।
ফুপু তো এবারেরই মাইয়া।
হ, সুমি তো ঠিকই কইছে, গুলনাহার তো আমারই বোন।
কিসের বোন? মাইয়াগো বিয়ে হয়ে যাবে, চলে যাব, ঘর জামাই নিয়ে থাকে কেন?
আম্মা, আমি যদি এই বাড়িতে বিয়ে করি আমার কি থাকতে দিবা না?
কোনোদিনও ঘর জামাই রাখুম না।
ঘর জামাই থাকা ভালো না।
ঘর জামাই থাকলে কি সমস্যা?
তার মানে তুই শান্তরে বিয়ে করতে চাস?
কপালে থাকলে কি সারাইতে পারমু?
কি কইলি তুই? ওরে হারামি!
এই কি হইছে? দৌড়াস কেন?
আম্মা আবারও দৌড়ানি দিছে।
আব্বা ঠিক কথাই কইছে।
কি কইছে আঙ্কেল?
তোরা নাকি আগুনের জাত গোষ্ঠী।
আমার গোষ্ঠী নিয়ে একটা উল্টা পাল্টা কথা কবি না।
আচ্ছা ঠিক আছে, সব বাদ দে, আমার বিয়া করবি?
বিয়ার পর যদি ঘর জামাই না থাকো, যদি আমার দূরে কোথাও না চাস, তাহলে তোর বিয়া করবি।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
কবে বিয়া করবি?
চল আজকেই বিয়া করবো।
এইভাবে?
হ, শাড়ি কিনে দিমু।
এই খারাপ, তোর দুজন কই যাস?
আব্বা, আমরা বিয়া করতে যাইতেছি, আমাকে লাগে দোয়া কইরো।
তুই সুমিরে বিয়া করতে যাইতাছস?
হ আঙ্কেল, আমগো লেগা দোয়া কইরেন।
তোর মায় আর সুমির মায় তগো দুইটারে মাইরি ফেলাইবো।
মইরা যামু, তারপর বিয়া করুম।
হ।
আমি পয়সা থাকতে তগরে যাইতে দিব না।
আমি বিয়া করুম, আজকে করুম।
না, তগরে যাইতে দিব না। হায় হায়, ওরা দুইটা গেল কই? কই গেল? এখন আমি কি করি? শান্তর মারে গিয়া খবরটা কইতে হইব। শান্তর মা, ও শান্তর মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাজী সাহেব, আমরা বিয়ে করতে আসছি।
এখানে সবাই বিয়ে করতেই আসে।
তাইলে আমাকে বিয়েটা করাই দেন।
দুজন সাক্ষী লাগবে যে।
আপনি লেখালেখি শুরু করেন, আমি নিয়ে আইতেছি।
কি নিয়ে আসবেন?
ওই যে দুজন সাক্ষী।
ছেলের নাম কি?
মোহাম্মদ শান্ত মিয়া।
পিতার নাম?
মোহাম্মদ শফিক মিয়া।
শফিক মিয়া। গ্রাম?
বকুলপুর।
এবার আপনার নাম বলুন। আপনারা দুজন কি একই গ্রামের বাসিন্দা?
সাক্ষী।
হ্যাঁ, এই শুরু করেন। হে আল্লাহ, আজকে চার হাতে এক করে দিয়েছি, তাদের সংসার সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দাও।
কই যাও তুমি?
কই যাই এটা তোমারে কইতে হইব? তোমার মতন ঘর জামাইলে আমি আছি মস্ত বিপদে।
আরে রাখো আমার কথা, ওইদিকে তোমার পোলাও ঘর জামাই হয়ে যাইতাছে।
কি? শান্ত ঘর জামাই হয়ে যাইতেছে মানে?
শান্ত সুমিরে বিয়া করতে কাজী অফিসে নিয়ে যাইতাছে।
ওরে আজকে আমি
কি কইলেন শান্তর বাপ? আমার সুমিরে কাজী অফিসে নিয়ে গেছে শান্ত?
শান্ত সুমি নিজের ইচ্ছাতেই গেছে, ওরা দুইজন দুইজনের পছন্দ করে।
আম্মা, আপা শান্ত ভাই দুইজন দুইজনের।